সব ধরনের মেটাল স্বর্ণ বাদে। স্বর্ণ কাটা যায় না কেন, এটা যদি বাবরিটা পরে এনে মনে হয় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নষ্ট হয়ে যাবে, দরকার নাই আমার স্বর্ণ কাটা। ভাই আমরা মূলত ফার্মাসিউটিক্যাল লাইফের কাজ করি, এই জায়গায় আর কি বিভিন্ন পার্টসপাতি বানানো হয়। যেমন আপনার যে ওষুধের যে কোম্পানিগুলো পাতা তৈরি করে, বিলিস্টার মেশিন বলে ওটারে, তো বিলিস্টারের যত ধরনের আর কি পার্টসপাতি ওইগুলো আমরা তৈরি করি। এগুলো আপনি এমনি কিনতে পারবেন না, এগুলো মূলত হচ্ছে গিয়ে ইম্পোর্ট করতে হয় যদি বাইরে থেকে মেশিন আনেন, আর নাহলে পার্টসগুলো এগুলো আমরা বানাই শুধু ফার্মাসিউটিক্যাল লাইনে। বিভিন্ন ডাইস তৈরি করি, পার্টস তৈরি করি, যেই সব পার্টসগুলো আর কি পাওয়া যায় না মূলত ওইসব পার্টসগুলো আর কি এই জায়গায় তৈরি করা হয়। আমরা এসকেপের কাজ করি, রেনেটার কাজ করি, তারপরে আপনার আরো বিভিন্ন কোম্পানি আছে ঢাকার বাইরে আছে, ওইগুলারও মূলত ওষুধ রিলেটেড যত ডাইস বানানো লাগে ওইগুলো আর কি আমরা তৈরি করে দিই। এগুলো হচ্ছে গিয়া কোম্পানিতে মূলত আম করে প্রথমে বলতে হয় যে না আমাদের একটা ওয়ার্কশপ আছে, আমরা মেকানিক্যাল কাজ কাম করি ফার্মাসিউটিক্যাল লাইনে। তখন ওনারা আর কি যদি চায় ওনারা আর কি দেখে ও ইয়া দেখা, আমরাও দেখাই যে আমরা কি কি কাজ করতে পারি। তখন ওনারা একটা ই দেয়, কোটেশন চায় মূলত। কোটেশন চাইলে আমরা ওইটা রেট দিয়ে দিই। তখন ওনাদের আরো দু একজনের কাছ থেকে কোটেশন নেয়, যার রেট পছন্দ হবে ওইভাবে আর কি বানাইতে দেয় কোম্পানিগুলা। দেখা যায় কারো মাধ্যমেই প্রথমে আর কি মূলত ঢুকতে হয় পরিচিত কোম্পানিতে। তারপরেও আবার যদি আপনার অনেক দিনের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি সাহস করে নিজেই বিভিন্ন কোম্পানিগুলোতে আপনি যাইতে পারবেন যে স্যার আমরা এইভাবে আর কি বিভিন্ন মেশিনের এই কাজগুলো করে থাকি, কোম্পানি স্যাম্পল দিয়ে দিব, তখন আমরা হুবহু এটা আর কি বানায় দিই। আর রিপেয়ারিংও করা হয়, রিপেয়ারিং করলে আর কি পাঁচটা দিয়ে দেয়, সেম টু সেম একটা ওরকম আর কি কাজটা করে দেওয়া হয়। এটা হচ্ছে গিয়ে আপনার লেদ মেশিন, এটা জার্মানি। এটা এইখানে হচ্ছে গিয়ে আপনার রাউন্ড টাইপের যত মালামাল আছে কাটিং গুলো এগুলো করা হয়। এই যে নাট বানাইতে গেলেও আপনার এই যে লেদে লাগবে, এই যে পার্টসটা বানাইছে এটা কিন্তু সম্পূর্ণটাই লেদেই বানাইছে। এগুলো দিয়ে বিভিন্ন রকমের মাপজোপের বিষয় আছে। এই মেশিনটা হচ্ছে গিয়া সেম টু সেম লেদ মেশিনই, কিন্তু এটা হচ্ছে বাংলা, হ্যাঁ এটা বাংলা মেশিন। এটা হচ্ছে গিয়ে আপনার বাহিরের মেশিন, তো এটার কাজ খুবই সূক্ষ্ম আর অনেক ভালো কাজ হয়, অনেক ফিনিশিং হাই কোয়ালিটি আর কি পার্টস তৈরি করা যায়। আর এটাতে করতে গেলে আর কি অনেক কষ্ট হয়, মানে ওটার ফিনিশিং করতে কঠিন হয়ে যায় কাজটা। কাজ সেমই, হ্যাঁ, আর ছোট বড় এদিক দিয়েও একটু তফাৎ আছে। আর আরো মেশিন আছে ভিতরে, এটা হলো গিয়ে সারফেস মেশিন। কোনো মালের আর কি যদি সমান প্লেট আর কি সমান করার জন্য এটা আর কি সারফেস সারফেস করা হয়, এটা চকচকা দেখা যায়, আবার থিকনেসও কমায়। এটা এটা হচ্ছে গিয়ে আপনার ওই কাটিং অয়েল দিতে হয়, যখন এটার পাথর চলে তখন এই যে কাটিং অয়েল দিয়ে আর কি এটা নাইলে আবার পুরা যাবো গা এই ইয়াটা। এই জিনিসটা এই যে অনেক পরিষ্কার, হ্যাঁ একদম সমান, দুই পাশে অনেক সমান হয়েছে, আয়নার মতো চকচক করতেছে। এই জিনিসটা কিন্তু আপনার এরকম ছিল না, অনেকটাই আর কি খারাপ দেখা গিয়েছিল, তখন এটাতে আর কি সারফেস করা হয়েছে, তখন আর কি সমান হয়ে গেছে দুই পাশ। এটা ভার্টিক্যাল মিলিং বলে, এটা বিভিন্ন গ্রুপ, চাবিকাঠ, তারপরে আপনার ক্রিটিক্যাল জিনিসপত্র বিভিন্ন কাজ করা যায়। তারপরে এই যে এই জিনিসটার এটা হলো গিয়ে মিলিং এ করা হয়েছে। হ্যাঁ, এটা হলো গিয়া আপনার অটো ক্যাপ সিলিং ক্যাপ, ইয়া আপনার বোতলের যে ক্যাপটা আছে না, ক্যাপটা এইটা, তারপরে আরো বিভিন্ন পার্টস এগুলা ভিতরে মিললা এখানে ওইটার ক্যাপটারে লক করে, এটা অটোমেটিক ঘুরে, তখন মেশিনের আর কি অটোমেটিক ঘুরে ঘুরে আর কি ক্যাপটা লক করে। আর এই যে গ্রুপগুলা যে তিন ভাগে, এটা এই মিলিং এর মাধ্যমে করা হয়েছে। হ্যাঁ, আর বাকি সম্পূর্ণ কাজটা হয়েছে ওই বড় লেদ মেশিনে করা হয়েছে। জি জি আমরা তৈরি করছি। এই যে এগুলো নতুন, এই যে এগুলো একদম নতুন তৈরি করা হয়েছে। হ্যাঁ, পুরান স্যাম্পল ওটা নষ্ট হয়ে গেছে, ওটা দেওয়া দেওয়া হয়েছে আর কি। এটা এটা হলো গিয়ে ফিঙ্গারের এই যে যেগুলো শিশি শিশি টাইপের বোতল, ওইটার ক্যাপের আর কি, ওটার ক্যাপটা সিলিং করার জন্য এটাও একটা ক্যাপ, এটা হলো গিয়ে ম্যানুয়াল ক্যাপ সিলিং, আর এটা হচ্ছে গিয়ে অটো ক্যাপ সিলিং। অনেক বোতল ওষুধ কোম্পানিতে চলতে থাকে কনভেয়ার বেল্টের মাধ্যমে, ওটা হাতে লাগানো এত দ্রুত সম্ভব না, এই অটো ক্যাপ সিলিং এর মাধ্যমে এগুলো হচ্ছে গিয়ে ক্যাপগুলো লাগানো হয়। এই র মেটেরিয়াল গুলো আমরা হচ্ছে গিয়ে পুরান ঢাকার থেকে নিয়ে আসি, দোলাইখাল, ওইখানে বিভিন্ন নতুন পুরান মাল পাওয়া যায়, ওইগুলা থেকে আর কি বিভিন্ন পার্টস তৈরি করা হয়। কেজি কেজি হিসাবে কিনা হয়, পাউন্ড কিনা হয়। পার্টস তো হলো গিয়া মূলত লেদে ক্রিটিক্যাল জিনিসগুলোই মূলত মানুষ বানাইতে আসে, আর এগুলার রেটও খারাপ না, ভালোই। হ্যাঁ, আর এগুলোর কাজও কঠিন, তাই একটু রেটও মানে ভালোই ইয়া। আবার এখন হলো গিয়ে কম্পিটিশনের বাজার, কারণ সহজে কেউ মানে মানুষ ওরকমই নেই। আগে ওয়ার্কশপ ছিল অনেক কম, দেখা যায় একটা রেট মোটামুটি আমরা একটু বাড়তি চাইলেও পাওয়া যেত, কিন্তু এখন ওইটা হয় না। এগুলো আমরা ওই যে বাঙ্গারি দোকানে বিক্রি করে দিই, এগুলো আবার কেজি হিসাবে কিনে নিয়ে যায়। এই যেমন এগুলা এগুলো বিক্রি করে দিব, এগুলো বস্তা ভরা হয়েছে আর।